নমস্কার ম্যাডাম।
नमस्कार, क्या नाम?
তো আমার নাম হলো Suvojit Mondal, আর আমি অনেক দূর থেকে এসেছি, পল্লীগ্রাম সুন্দরবন এলাকার থেকে।
कहाँ से आओ
তো স্যার, আমি আমার একটা দুঃখের কথা কি বলবো, তো আমার খুবই ইচ্ছা ছিল হিরো হব, তো হিরো হতে পারিনি, কেননা আমাদের ঘরের পরিস্থিতি ভালো ছিল না, ঠিক আছে।
क्यों?
আর আমার বাবা নেই ছোটোবেলা দিয়ে, মা আমাকে খুব কষ্ট করে মানুষ করেছে, আর লোকের বাড়িতে কাজ করে আমাকে মানুষ করেছে। আর আমি টুকটাক একটু রাজমিস্ত্রির কাজ করি, করে ভাবি যে টাকা জমিয়ে জমিয়ে একটা অ্যাক্টিং স্কুলে ভর্তি হব, হওয়ার পরে আমি হিরো হওয়ার আমার স্বপ্ন পুরো হবে। তো অনেক কষ্ট করে টাকা জমিয়ে জমিয়ে না খেয়ে অ্যাক্টিং স্কুলে আমি ভর্তিও হয়েছিলাম। তো প্রায় এক দু বছর ধরে আমি অ্যাক্টিং শিখেছি। শেখার পরেও আমি যে কোনো তোমার টালিগঞ্জে এই ডাইরেক্টর ওই ডাইরেক্টর সব ডাইরেক্টর কাছে ঘুরেছি। তো স্যার আমাকে চান্স দেয়নি, কেননা আমি গরিব বলে। আর আমার কাছ থেকে অনেক টাকা চাওয়া হয়েছিল, বলেছিল তুমি দশ লাখ টাকা যদি দিতে পারো তো তোমাকে আমি সাইড রোল দিতে পারি। তো স্যার আমার কাছে এত টাকা নেই, কেননা আমি অর্ধেক দিন খেতে পাই অর্ধেক দিন খেতে পাই না। আর আমার মা খুব কষ্ট করে মানুষ করেছে, আর রাজমিস্ত্রি করে কতই বা ইনকাম করি যে তোমার অ্যাক্টিংয়ের জন্যে আমি দশ লাখ টাকা আমি দেবো ঘুষ। তো ঘুষ দিতে পারি না বলে আমি কোনো জায়গায় চান্স পাইনি স্যার। আর গরিবের স্বপ্নই শুধু স্বপ্নই থেকে যায়, গরিব কোনো দিন হিরো হতে পারে না, কেননা আমার পরিস্থিতি ভালো না। তাই আমি বসে বসে গাছের গোড়ায় গান করতাম, করতে করতে তো একটা মানুষ দেখতে পেয়ে বলে তুমি ভালো গান করো, তো গিয়ে একবার ট্রাই করে দেখতে পারো। তাই এসছি স্যার আপনাদের কাছে গান শোনাতে। আর আমার যদি গানটা ভালো লাগে আমাকে সিলেক্ট করে নেবেন স্যার, কেননা আমি গরিব বলে হিরো হতে তো পারলাম না। দেখি যদি আমার কপালে লেখা থাকে গায়ক হওয়া, তো আমি হিরো না হতে পারি গায়ক তো হতে পারবো। তো স্যার বেশি কথা না বলে আমি গানটা শুরু করছি স্যার।
আমার ইচ্ছা করে উড়াল দিয়া মায়ের দেশে চইলা যায়। আমার ইচ্ছা করে উড়াল দিয়া মায়ের দেশে চইলা যায়। ষোলো বছর হইল তার সঙ্গে দেখা নাই, ষোলো বছর হইল তার সঙ্গে দেখা নাই। ওরে মা, আমার মা, ওরে মা, আমার মা। ওরে মা ছাড়া এই দুনিয়াদারি সবই যেন মিশা, কোন বেটারে ধরলে পামু মায়ের দেশের ভিসা। ওরে মা ছাড়া এই দুনিয়াদারি সবই যেন মিশা, কোন বেটারে ধরলে পামু মায়ের দেশের ভিসা। আমি আবার শিশু হইয়া যামু মায়ের যদি দেখা পাই, আমি আবার শিশু হইয়া যামু মায়ের যদি দেখা পাই। ষোলো বছর হইল তাহার সঙ্গে দেখা নাই, ষোলো বছর হইল তাহার সঙ্গে দেখা নাই। ওরে মা, ও আমার মা, ওরে মা, ও আমার মা। আমি হাজারটা খুন করতে পারি মায়ের সুখের তরে, জেল হাজতের ভয় না করি এই দুনিয়ার পরে। আমি হাজারটা খুন করতে পারি মায়ের সুখের তরে, জেল হাজতের ভয় না করি এই দুনিয়ার পরে। আমার মায়ের দুঃখে কলিজাটা পুড়ে পুড়ে হইছে ছাই, আমার মায়ের দুঃখে কলিজাটা পুড়ে পুড়ে হইছে ছাই। ষোলো বছর হইল তাহার সঙ্গে দেখা নাই, ষোলো বছর হইল তাহার সঙ্গে দেখা নাই। ওরে মা, আমার মা, ওরে মা আমার মা, আমার ইচ্ছা করে উড়াল দিয়া মায়ের দেশে চইলা যায়। আমার ইচ্ছা করে উড়াল দিয়া মায়ের দেশে চইলা যায়। ষোলো বছর হইল তাহার সঙ্গে দেখা নাই, ষোলো বছর হইল তাহার সঙ্গে দেখা নাই। ওরে মা আমার মা, ওরে মা। আমার মা।